আজকে হচ্ছে পাঁচই মার্চ আর আজকে হচ্ছে আমার বরের জন্মদিন। জানি ব্লগটা অনেক পরে আসছে, কিন্তু কি আর করব। আমি প্রথমেই চলে এসেছি মিয়া মোড়ে একটা কেক কিনতে, আর ম্যাঙ্গো ফ্লেভারের কেকটাই কিনেছি। আমি বার্থডের কিছু বেলুন, বার্থডের ব্যানার সব কিছুই মিশোর থেকে কিনে রেখেছিলাম। ওয়ান থার্টি সেভেনে আমাকে অনেক কটা বেলুন, একটা ডেকোরেশনের বার্থডে লেখা প্ল্যাকার্ড দিয়ে দিয়েছিল, সাথে দিয়েছিল কিছু লাভ বেলুনসও। ওগুলোই আগে আমি টেবিলের মধ্যে অর্গানাইজ করলাম। পুরো কাজটাই, পুরো ডেকোরেশনটাই আমাকে করতে হবে।
ছোট ছোট দিনগুলো যদি কাছের মানুষগুলো একটু স্পেশাল করে তাতেই বেশ আনন্দ হয়। আমি এখনও আসার আগেই পুরো ভালো করে ঘরটাকে ডেকোরেট করে নেব, তাই বসে পড়েছি এখন বেলুন ফোলানোর কাজে। আমার মাও এসেছিল, মা এখন একটু রেস্ট করছে, তাই আমি বসে পড়েছি এখন বেলুনগুলো সব ঠিকঠাক করে নিতে। আমি চাই ও আসার আগে রুমটা যেন একদম ওয়েল ডেকোরেটেড হয়ে থাকুক।
এই বিশেষ দিনগুলো যদি কাছের মানুষগুলো একটু ছোট্ট করেও সেলিব্রেশন করে না, তাতেই মন ভালো হয়ে যায়, সে আমাদের বয়স যতই হোক না কেন। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু বজায় রাখা ভালো। খুব বেশি বেলুন ফোলাবো না, কারণ বেলুনগুলোকে ডবল টেপ দিয়ে সিকিওর করলে যে জায়গাটাতে করবো সেই জায়গাটাই পুরো নষ্ট হবে। তাই ওই চারটা থেকে পাঁচটা মতো বেলুন ফোলাবো, আর বাকিগুলো আমি রেখেই দেবো। আজকে একটু পায়েস হবে, পায়েসটা আমার মা করবে, ওর জন্য টিফিনে একটু লুচি করব, আর ওই রাত্রের ডিনারে পাঁচ রকমের ভাজা, মাটন, এইসবই প্ল্যান হয়েছিল আর কি। ছোট্ট করে নিজেদের মতন করে পুরো বার্থডেটাকে বাড়িতে সেলিব্রেট করলাম। ভীষণ ভালো কেটেছে আমাদের দিনটা। ও আসার আগে মোটামুটি আমার সমস্ত কাজই কমপ্লিট, আর এই লাস্ট ওয়ান বাকি রয়েছে যেটাকে ফোলাতে হবে, আর যেটার মধ্যে লাভ লেখা আছে, এটাও কিন্তু ওই ওয়ান থার্টি সেভেনের মধ্যে ইনক্লুড ছিল, যেটা আমি মিশোর থেকে কিনেছি। তোমরা কেউ পারচেস করতে চাইলে আমাকে একবার জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। অনেক কিছু ছিল এটার মধ্যে, মানে একশো সাঁইত্রিশ টাকায় যে এত কিছু পাওয়া যেতে পারে সেটাই আমার ভাবনার বাইরে ছিল। আমি ভাবলাম আর একটা বেলুন ফুলিয়ে নিই, যদি শর্ট পড়ে, তাই আরও একটা বেলুন ফোলাচ্ছি।
এইবার এসে গেছি ডেকোরেশনের কাজে। তোমরা সবাই জানো আমাদের নতুন এই টিভির ইউনিটটা হয়েছে, তাই ভাবলাম দেওয়ালে ডবল টেপ দিয়ে সিকিওর করার থেকে এটাতেই করি। এটাতে দেখলাম টেপগুলো লাগালে পরবর্তীকালে উঠেও যাচ্ছে, কিন্তু অনেক সময় দেখবে যখন দেওয়ালে আমরা ডবল টেপ ইউজ করি আর ওটাকে যখন তুলতে যাই পুরো দেওয়াল সমেত ওটা উঠে আসে, রং উঠে যায়। তাই এইভাবে আমি এখন এটাকে ডেকোরেশন করছি। ওপরে ওদিকে তিনটে লাভ দিয়েছি, আর এই লাভটাকে ভাবছি ওই ওপরটাতে টাঙাবো। তার আগে ভাবছি বার্থডের ব্যানারটা কোথায় টাঙাবো। দেখো জায়গাটা তো খুব ছোট, বেশি ডেকোরেশন আবার এখানে করা যাবে না, তাই ভাবলাম বার্থডের ব্যানারটাকে এইভাবে এখানে ঝোলাবো আর ওপরে ওই লাভ লেখাটাকে দেবো। দেখো তো কেমন লাগছে আউটকামটা। আমার ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়েই এসেছে, আর ওদিকে মা পায়েস করছিল, ওটাও হয়ে গেছে। আর লাস্ট মোমেন্টে আমরা ডিসিশান নিলাম যে শুধু পায়েস কী করে খাওয়া হবে, তাই আমরা শেষে আবার একটু লুচিও করেছিলাম। দেখে নাও ফুল ডেকোরেশন, এইভাবে ছোট্ট করে ডেকোরেশন করেছি, জায়গাটার লুকটাই পুরো বদলে গেছে। রান্নাঘরে এসে দেখলাম মায়ের পায়েস বসে গেছে, অল্প একটু কাজু দিয়ে আর চিনি দিয়ে পায়েস হচ্ছে। যেহেতু আমি ডায়েটে আছি, আমি তো জানোই এসব খাবো না, তাই ওর জন্যই অল্প পরিমাণেই আমরা পায়েসটা করছিলাম। অ্যান্ড তারপরেই আমাদের প্ল্যানিং হলো অল্প একটু লুচিও হবে। ও আস্তে আস্তে লুচিটাও করে ফেলেছি। ওই দেখো ও চলে এসছে
বাপরে বাপ, এগুলো সব কোত্থেকে আনলি?
আকাশ থেকে।
হ্যাঁ, দারুণ।
ভালো হয়েছে, ও গেছে। আর ওদিকে মা লুচি আর ওই পায়েসটা সার্ভ করে দিচ্ছে ওকে টিফিনে দেওয়ার জন্য। তারপরেই শুরু হবে আমাদের বার্থডে সেলিব্রেশন। আকাশের রঙটা দেখেছো একদম লাল হয়ে আছে। মা এমনি দাঁড়িয়ে জাস্ট দেখছিল বাইরেটা কি হচ্ছে না হচ্ছে। আর চলো এসে গেছে ওর টিফিন, ও রেডি ফেডি হয়ে চলে এসেছে সুন্দরভাবে টিফিন খেতে। আফটার অল বার্থডে একটু কিছু স্পেশাল তো হতেই হয়। লুচি আর ওদিকে হচ্ছে পায়েস আজকের টিফিন। চলো এরপর কেক টেক কাটা যাক। আমিও একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, বাড়িতে হলে তো কি হয়েছে একটু তো মানে ভালো ড্রেস গেট আপ তো দরকার, তাই আমিও ড্রেস চেঞ্জ করে চলে এসেছি ওর কেকটা রেডি করার জন্য। ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক এনেছিলাম, ওপরে ওর ডাক নামটা লেখা। ম্যাঙ্গো ফ্লেভারের এই কেকটা এত ভালো খেতে। আমাদের যখন আগে আগে ওই সিক্স লেজেন্ডে বার্থডে সেলিব্রেশন হতো, আমরা প্রত্যেকবার এই ফ্লেভারের কেকটাই আনতাম। চলো কেক কাটিং স্টার্ট হয়ে গেছে। এখন আবার মিয়ামোড়ে অন্য ধরনের ক্যান্ডেলও পাওয়া যাচ্ছে, ওই ক্যান্ডেলগুলোই এনেছিলাম। স্পার্কেলটা তো জাস্ট জ্বলেই নিভে যায়, তাই ওটা আর এবারে আনিনি। আর আমার আমরা একটা গান সিলেক্ট করছিলাম, বার্থডে গান, ওটা দিতে পারলাম না, দিলে তো জানোই কপিরাইট দিয়ে দেবে, তাই এখানে একটা গান সিলেক্ট করা হয়ে গেছে। চলো এবার কেকটা কাটি আর জন্মদিনটাকে অনেক অনেক স্পেশাল করি। I hope ও খুব ভালো থাক, সুস্থ থাক, সাবধানে থাক, খুশিতে থাক, চিন্তামুক্ত থাক, বাস আর কিছুই চাই না। শারীরিক আর মানসিক দিক থেকে যেন ভালো থাকুক। কেক কাটিংয়ের পর্ব শেষ হওয়ার পর আমরা চলে এসেছি রাতের ডিনারে। ডিনারে ছিল ভাত, পাঁচ রকমের ভাজা আর ছিল মাটন। আর এরই সাথে বার্থডে ব্লগটাকেও এখানে শেষ করছি। জানিও তোমাদের কেমন লেগেছে আজকের এই ব্লগটা। চলো আজকের মতন আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে।